বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বৈতল উত্তরপাড় গ্রামে ঐতিহ্যবাহী প্রায় চারশো বছরের দুর্গারূপী প্রাচীন মা ঝগড়াই ভঞ্জনী দেবীর জলক্রীড়া উৎসব, যা স্থানীয় মতে কাদা খেলা, শুরু হয়েছে। এই কাদা খেলায় এলাকার নারী, পুরুষ, কচিকাচারা পবিত্র ঐতিহ্যবাহী উৎসবে মেতে ওঠে। বাচ্চা ছেলে মেয়েদের উচ্ছ্বাস, আবেগ, আনন্দ, উদ্দীপনা লক্ষ্য করা গেল। পূর্বপুরুষের আমল থেকে এই কাদা খেলা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে আসছে। জনশ্রুতি আছে, বিষ্ণুপুরের মল্লরাজাদের আমল থেকে বিজয়া দশমীর প্রথম কাদা খেলা বা জলক্রীড়া উৎসব শুরু হয়। প্রথম রঘুনাথ মল্ল বৈতল গ্রামের পথ দিয়ে যুদ্ধের জন্য যেতে যেতে মাতা দুর্গারূপী মা ঝগড়াই ভঞ্জনী দেবীর দর্শন পান এবং যুদ্ধে জয়লাভ করেন। রাজা রঘুনাথ মল্ল মাতা ঝগড়াই ভঞ্জনী দেবীর মন্দির নির্মাণ করেন। তখন থেকেই মাতা ঝগড়াই মন্দির প্রাঙ্গণে মাটির বাঁধ নির্মাণ করে সেখানে এক হাঁটু পর্যন্ত জল ভর্তি করা হয়। এই জলের উপর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল স্তরের মানুষ জলক্রীড়া করেন। কেউ বা জল দিয়ে কোলাকুলি করে সৌহার্দ্যবোধ, সৌভ্রাতৃত্ব প্রকাশ করেন। সারাদিন ব্যাপী উৎসব হয়ে থাকে। দুপুর গড়িয়ে সন্ধ্যার আগে পাশের হিজলডিহা গ্রামের বক্সি পরিবারের কোনো প্রতিনিধি এসে বাঁধের জল কাটালে এই উৎসবের পরিসমাপ্তি ঘটে। বেশ কয়েকটি গ্রামের মানুষ এই উৎসবে অংশগ্রহণ করে থাকেন।
হ্যালো, যারা কাদাকে করতে এসেছেন তাদেরকে বলছি আপনারা।
আপনি সবার ছবিগুলো তুলো।
বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বৈতল উত্তরবাড় গ্রামের যে ঐতিহ্যবাহী ঐতিহাসিক কাদা খেলা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে, এই কাদা খেলায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে স্ত্রী, পুরুষ, মহিলারা এবং কচিকাঁচারা এই কাদা খেলায় অংশগ্রহণ করে থাকে। কথিত আছে, বিষ্ণুপুরের মল্ল রাজা প্রথম রঘুরায় মল্ল এই বৈতল গ্রামের পথ দিয়ে যুদ্ধের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন এবং এই বৈতলে মা ঝগড়ভঞ্জনী দেবীর দর্শন পান এবং প্রথম রঘুনাথ মল্ল তিনি মন্দির স্থাপন করেন এবং প্রতি বছর বিজয়া দশমীর দিন জল ক্রীড়া বা কাদা খেলা এই উৎসবটির শুভ সূচনা করেন।
সুপ্রিয় সর্দার, সুপ্রিয় সর্দার, দেখুন যারা পুজো দিয়েছেন আমরা বারবার বলছি আপনারা চলে আসুন। একবার নাম পেরিয়ে যাওয়ার পর কিন্তু লাস্টে দেবো, চারটেও বাজতে পারে, পাঁচটাও বাজতে পারে। হ্যালো।
বরাবর কাদাখেল হয়ে আসছে, তিনশো ষাট বছর হয়ে এসছে। বিকেলে গোপী গোষ্ঠী এলে তবে আমাদের কাদাখেল বন্ধ হয়।
আপনার নাম?
আঙুর সন্তোষী।
আজ শুভ বিজয়া দশমী। আমার খবরের প্রত্যেকটি শ্রোতা, দর্শক, শুভনোধ্যায়ী এবং শুভাকাঙ্ক্ষীদের আমাদের তরফ থেকে বিজয়া দশমীর শুভ প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও নমস্কার জানালাম।
আপনার নাম?
আমার নাম শ্যামলকান্তি চক্রবর্তী।
আমি সন্তকি পরিবারের এখানের মেয়ে। হ্যাঁ, আমার বাবার নাম সুনীল বরণ সন্তকি। আমি এই ঘটনাটা শুনেছি যে তিনশো সত্তর বছর আগে এখানের রাজা, বিষ্ণুপুরের রাজা এদিকে যাচ্ছিলেন। উনি এই যাওয়ার সময় একটি বাচ্চা মেয়েকে দেখেছিলেন। সেই মেয়ে খেলা করছিল এখানে। সেই মেয়েকে বলে যে আমি যদি যুদ্ধে জয়ী হই তাহলে আমি এই এখানে মন্দির প্রতিষ্ঠা করব এবং সেবার সেবায় নিয়োগ করব। সেই জন্য উনি যুদ্ধে জয়ী হয়েছিলেন। আমারও শোনা যে মা নিজে ঘোড়ায় চেপে ওখানে গিয়েছিলেন, গিয়ে যুদ্ধে জয়লাভ করিয়েছিলেন। দিয়ে সন্তকি আমাদের চ্যাটার্জি ছিল, আমাদের পদবী ছিল চ্যাটার্জি, সেই উনি সন্তুষ্ট হয়ে আমাদের পদবী করেছেন সন্তকি। হ্যাঁ, অতএব সেই থেকে উনি সেনাপতি নিয়োগ করলেন। সেনাপতির আমরা হচ্ছে সেবাই, সে আমাদেরকে সেবাই করলেন। সেই থেকে আমরা এখানে মায়ের পূজা অর্চনা করি। প্রতি বছর বলেছিলেন যে দশমী, বিজয়া দশমীর দিন আমি এখানে রক্তের খেলা করব, কিন্তু রক্তের খেলা সম্ভব নয়। সেই জন্যে ছাগল বা ছাগল না পেলেও একটি মাগুর মাছ কেটেও তার রক্ত ওই জলে, সাতটা পুকুরের জল, সাত পুকুরের জল এখানে দেয়া হয়।